আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর টপিক হচ্ছে গার্নিয়ারের মাইসেলার ওয়াটার ক্লিনজিং। আজকের ভিডিওতে হচ্ছে এই ক্লিনজার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং এটার অনেস্ট একটা রিভিউ দেওয়ার ট্রাই করব। তো যারা যারা হচ্ছে ক্লিনজার কি এবং এই গার্নিয়ারের ক্লিনজারটা কেমন এটা জানতে চাচ্ছেন এবং যারা হচ্ছে ক্লিনজার ইউজ করার সঠিক পদ্ধতিটা জানেন না, তারা হচ্ছে আজকের ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে একদম ফুল দেখবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টটা বর্তমানে খুবই ভাইরাল এবং জনপ্রিয় একটা প্রোডাক্ট। এটার নাম হচ্ছে গার্নিয়ারের মাইসেলার ক্লিনজিং ওয়াটার। তো প্রথমত আমি বলি যে ক্লিনজিং ওয়াটারটা কি। এই ওয়াটারটা মূলত হচ্ছে আপনার ফেসটাকে ক্লিন করে, ভিতর থেকে একদম ডিপ ক্লিন করে। যারা হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট যত ইউজ করেন না কেন, যত ভালো ভালো প্রোডাক্ট ইউজ করেন না কেন, আপনারা যদি এই ক্লিনজিংটা না করেন ফেসের মধ্যে, তাহলে হচ্ছে আপনার প্রোডাক্টগুলো কোনো কাজ করবে না এবং কাজ করলে হচ্ছে পরে হচ্ছে আপনার স্কিনটা একদম ড্যামেজ হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাকনি প্রবলেম, বাম্পস প্রবলেম, অনেক প্রবলেম দেখা দিবে। তো অবশ্যই ট্রাই করবেন স্কিন কেয়ারের সাথে হচ্ছে এই ক্লিনজিংটা করার। আপনি সপ্তাহে যদি একদিন পারেন করবেন, তারপর হচ্ছে যত বেশি করতে পারেন দুই দিন তিন দিন পারলে হচ্ছে সপ্তাহে করবেন, আর পারলে হচ্ছে আপনি রেগুলার ইউজ করতে পারেন। এই ক্লিনজিংটা হচ্ছে আপনার ফেসের একদম ডিপ ক্লিন করবে, কোনো প্রকার হচ্ছে জীবাণু ফেসের মধ্যে রাখবে না। আর মেকআপ করলে হচ্ছে অনেক সময় আপনারা হচ্ছে স্কিনটাকে ক্লিন করতে পারেন না, যেমন ফেস ওয়াশ দ্বারা হচ্ছে মেকআপটা ওঠে না ভালো করে। তো আপনারা এই মাইসেলার ক্লিনজার ওয়াটারটা হচ্ছে মেকআপ রিমুভের ক্ষেত্রে ইউজ করতে পারেন। তো যারা যারা হচ্ছে এটা ইউজ করতে পারতেছেন না, এটা চাচ্ছেন ইউজ করতে, সঠিক পদ্ধতিতে আপনারা কীভাবে ইউজ করবেন সেটা জানতেছেন না, আজকে হচ্ছে আমি এটা বলে দিচ্ছি। আজকে ভিডিওটা দেখলে হচ্ছে আপনি জানতে পারবেন। তো চলুন আমি বলি, এটা হচ্ছে আপনি ইউজ করবেন কখন, আপনারা যখন মেকআপ রিমুভের জন্য ইউজ করবেন তখন হচ্ছে আপনার ফেসে মেকআপ থাকাকালীন হচ্ছে একটা এটার মধ্যে একটা পাফ থাকে, পাফটা দিয়ে হচ্ছে একটু পরিমাণে মাইসেলার ওয়াটার ক্লিনজারটা নেবেন, তারপর হচ্ছে আপনার ফুল ফেসে অ্যাপ্লাই করবেন, আপনার মেকআপগুলো রিমুভ হয়ে যাবে। এই যে এই রকম করে একবার আপনি অ্যাপ্লাইয়ের মাধ্যমে দেখতে পারবেন যত আপনার ওয়াটার প্রুফ মেকআপগুলো হচ্ছে রিমুভ হয়ে যায়। তো এটা হচ্ছে মেকআপের ক্ষেত্রে আপনারা এভাবে ইউজ করবেন। আর স্কিন ক্লিনজারের ক্ষেত্রে হচ্ছে আপনারা কীভাবে ইউজ করবেন, আপনার স্কিনটাকে যদি ক্লিন করতে চান তাহলে হচ্ছে প্রতিদিন আপনারা যে কোনো একটা টাইম হচ্ছে বেছে নেবেন, তারপর হচ্ছে এটা ইউজ করবেন। এই টাইমের মধ্যেই প্রথমে হচ্ছে আপনার ফেসটাকে ক্লিন করে নেবেন, ফেস ওয়াশ দ্বারা ক্লিন করে নেবেন, তারপর হচ্ছে ফেসটাকে ড্রাই করে নেবেন। ড্রাই করার পর হচ্ছে আপনি যেভাবে মেকআপটা রিমুভ করছেন ওইভাবে হচ্ছে আপনার ফেসে এই ক্লিনজারটা অ্যাপ্লাই করবেন। তারপর এটার মধ্যে কিন্তু একটু হচ্ছে পাফ উঠবে, ওইগুলো দিয়ে হচ্ছে আপনার ফেসটাকে ভালো করে ম্যাসাজ করে নেবেন, যাতে হচ্ছে ভিতরের যে কোনো ময়লা, তারপর হচ্ছে আপনার স্কিনের যত রকমের একনে প্রবলেম যেগুলো আছে ওইগুলাতে হচ্ছে একটু ভালো করে ঘষে ঘষে অ্যাপ্লাই করবেন, তাহলে হচ্ছে আপনার স্কিনের ময়লাটা বাইরে চলে আসবে। স্কিন কেয়ার প্রোডাক্ট কিন্তু স্কিনের ভিতরেও মাঝে মাঝে চলে যায়, তো অবশ্যই এটা এভাবে অ্যাপ্লাই করবেন। আপনারা যদি রেগুলার অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার স্কিনের যত ধরনের সমস্যা আছে ওইগুলো চলে যাবে। আর এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, যারা যারা ইউজ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।